বাসন্তীতে পঞ্চম শ্রেণীর ছাত্রের রহস্য মৃত্যু, তদন্তে পুলিশ। পঞ্চম শ্রেণীর এক ছাত্রের রহস্যজনক মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত ছাত্রের নাম সূর্য ভূঁইয়া, বয়স এগারো। মৃতদেহ সৎকারের আগেই বাড়ি থেকে ওই ছাত্রের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে গেল পুলিশ। পাশাপাশি ঠিক কী কারণে মৃত্যু হয়েছিল ওই ছাত্রের তা জানতে মৃতদেহটি সোমবার ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় পুলিশ সূত্রে খবর, বাসন্তী থানার অন্তর্গত ফুলমালঞ্চ পঞ্চায়েতের দক্ষিণ ঘাগরামারির ভূঁইয়াপাড়ার বাসিন্দা দম্পতি তারক ভূঁইয়া ও সোমা ভূঁইয়া। দম্পতির দুই ছেলে, বড় ছেলে সূর্য ভূঁইয়া স্থানীয় হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র। রবিবার বিকেলে খেলা করছিল মাঠে, সেই সময় তার মা ডাকতে গিয়েছিলেন। ভয়ে দৌড়ে পালিয়েছিল সূর্য, তবে বেশ কিছুক্ষণ দৌড়ে পালানোর ফলে হাঁপিয়ে যায়। বাড়িতে গিয়ে ছটফট করতে থাকে। পরিবারের লোকজন তড়িঘড়ি ওই ছাত্রকে ক্যানিং মহকুমা হাসপাতালে মাতৃমাতে নিয়ে যায় চিকিৎসার জন্য। হাসপাতালের সামনেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরিবারের লোকজন মৃতদেহ নিয়ে বাড়িতে ফিরে আসে। দেহ সৎকারের জন্য তোড়জোড় শুরু হয়। অন্যদিকে গ্রামের সর্বত্র চাউর হতে থাকে মা তার ছেলেকে ঘরের মধ্যে দরজা বন্ধ করে লাঠি দিয়ে বেদম প্রহার করায় মৃত্যু হয় পঞ্চম শ্রেণীর ওই ছাত্রের। খবর পৌঁছয় বাসন্তী থানায়। বাসন্তী থানার পুলিশ তড়িঘড়ি মৃত ছাত্রের বাড়িতে হাজির হয়। দেহটি সৎকারের আগে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য। যদিও প্রশ্ন উঠতে শুরু করেছে, ওই ছাত্রের যদি অস্বাভাবিক মৃত্যু হয়ে থাকে সেক্ষেত্রে পুলিশ না জানিয়ে দেহ সৎকারের জন্য তড়িঘড়ি বাড়িতে নিয়ে আসা গেল কেন? কোন রহস্য আড়ালের চেষ্টা করছিল কি? এমন সব প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও প্রতিবেশী বধূ জানকী ভূঁইয়া জানিয়েছে,
আমার নাম জানকী ভূঁইয়া।
এই গ্রামের নাম?
গ্রামের নাম দক্ষিণ গাগরামারি।
হ্যাঁ, কি হয়েছিল কি?
ওই যে বাচ্চাটার ওর মা গেছে, গিয়ে ডেকে আনতে গিয়ে মানে ও ছুটে ছুটে ঘরে এসে তখন ছেলে ছটকাচ্ছে। ওর মা তাড়াতাড়ি করে বের করে নিয়ে বলছে, ওরে বাবা আমার ছেলেটা কি হয়েছে?
ছটকাচ্ছিল কেন?
ওই যে ওই হেঁপিয়ে মানে ছুটে এসেছে তো দমটা নিতে পারছে না।
হুম,
হ্যাঁ, মানে বাজার থেকে ওর মা তাড়া করেছে তো ছুটে এসে।
কিন্তু যেটা অভিযোগ উঠছে ঘরে দরজা বন্ধ করে লাঠি দিয়ে পিটিয়েছে।
না না, মা কি পারে গো বাবা এইগুলি করতে বলো? সে তো মা কি করে যে বাচ্চা লাঠি দিয়ে পিটে মেরে ফেলে দিতে পারে বলো?
বাচ্চাটার নাম কি?
ও সূর্য ভূঁইয়া।
পড়াশোনা করতো?
হ্যাঁ, ছেলে পড়াশোনা করতো।
কোন ক্লাসে পড়তো জানেন?
ওটা ও হাই, হ্যাঁ, তো এগারো বছর বয়স।
বয়স কত হবে? এগারো বছর বয়স।
হ্যাঁ,
তারপরে কি মানে হাঁপিয়ে উঠছিল, তারপর কি হাসপাতালে নিয়ে গেছিল?
তারপর ওই হ্যাঁ নিয়ে গেল হসপিটালে, ওখানটা যেতে ওইখানটা মারা গেছে।
তারপর
তারপরে নিয়ে এলো বাচ্চা, নিয়ে আসতে পুলিশ দেয় এলো, এখন বাসন্তী থানায় নিয়ে গেছে।
বাচ্চাটাকে বাড়িতে নিয়ে এসেছিল, তারপর পুলিশ এলো।
হ্যাঁ, বাড়িতে নিয়ে এসছে। তারপরে পুলিশ এলো। পুলিশ
কি মনে হয় তাহলে কি মা পিটিয়ে মেরেছে?
না না, মা পিটিয়ে মারেনি, ওই ধমকেছে মানে যে দেই তুই খেলা করতে এসেছিস না ঘুমিয়ে, ওই ছুটে ছেলে ঘরে এসে ছটকাচ্ছে।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।